নিষ্ক্রিয় পুলিশ, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে আরও কতদিন লাগবে? শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে এক মাসেরও বেশি সময় ধরে। নতুন এই সরকার দায়িত্ব নেওয়ার পর পুলিশ কাজে ফিরলেও তাদের তৎপরতা খুব একটা দেখা যাচ্ছে না, যে কারণে রাজধানী সহ সারা দেশে অনেক অপরাধমূলক কর্মকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। গত কয়েকদিনে দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক হামলা, মাজার ভাঙ্গা কিংবা বিভিন্ন সংঘাতেরও খবর পাওয়া যাচ্ছে। সর্বশেষ শুক্রবার রাতে গোপালগঞ্জে বিএনপির নেতাকর্মীদের উপর হামলায় স্বেচ্ছাসেবক দলের এক কেন্দ্রীয় নেতা মারা গেছে। একই রাতে রাজধানীর যাত্রাবাড়িতে দায়িত্বরত এক ট্রাফিক পুলিশকে চোরাগুপ্ত হামলা করে আহত করার মতো ঘটনাও ঘটেছে। গত এক সপ্তাহে রাজধানীর ঢাকায় বিভিন্ন কোন্দলে আহত কিংবা ছিনতাইকারীদের হাতে আহতের সংখ্যাও কয়েকগুণ বেড়েছে বলে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো জানিয়েছে। কেন বা কী কারণে এই ধরনের হামলা বাড়ছে সেটি নিয়ে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না সরকারের পক্ষ থেকেও। এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ মহাপরিদর্শক কিংবা ঢাকা মেট্রো রেল পুলিশের সঙ্গেও কথা বলার চেষ্টা করেছি আমরা, তবে এসব বিষয়ে তাদের কেউ কোনো ধরনের কথা বলেনি। বুধবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করছে। এসব ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের বেশ সরব প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। অনিরাপদ রাতের ঢাকা। আওয়ামী লীগ সরকারের পক্ষে পুলিশ সক্রিয় অবস্থায় থাকলেও বর্তমানে তাদের অনেকটাই নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। শেখ হাসিনা পতনের পর অনেক এলাকায় বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। চলতি মাসে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত ও নিহত হওয়ার খবরও মিলছে গণমাধ্যমগুলোতে। ঢাকা মেডিকেল কলেজে শুক্রবার রাত আটটা থেকে দেড়টা পর্যন্ত আটান্ন জন আহত হয়ে ভর্তি হয়েছে বলে মেডিকেল সূত্র জানাচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিস্টার ফারুক আমাদের বলেন, বেশিরভাগই আহতরা রাতের বেলায় কিংবা শেষ রাতের দিকে হাসপাতালে ভর্তি হচ্ছে। এদের মধ্যে কেউ নিজেদের মধ্যে সহিংসতায় আহত, কেউ ছিনতাইকারীদের হাতে জখম হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। এদিকে বাড়ছে রাজনৈতিক হামলাও। শুক্রবার সন্ধ্যায় গোপালগঞ্জে বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জেলানির গাড়িবহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হন। ওই ঘটনায় অন্তত পঁচিশ জন আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। বিএনপির অভিযোগ, গোপালগঞ্জে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। মাজার ভাঙচুর ও সাম্প্রদায়িক হামলা এগুলো তো আছেই। এখন কথা হচ্ছে পুলিশ কতটা নিরাপদ। শুক্রবার রাতে রাজধানীর যাত্রাবাড়ি থানার জনপদ মোড়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছিলেন কনস্টেবল আশরাফ আলী। এক সময় পেছন থেকে মিস্টার আলীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায় কয়েকজন ব্যক্তি, তবে তাদের পরিচয় পাওয়া যায়নি। রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় ওই পুলিশ সদস্যকে।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছিল, তখন পুরোপুরি কর্মবিরতিতে ছিল পুলিশ। পরে পুলিশের শীর্ষ পদসহ বিভিন্ন পদে রদবদল বদলি করা হয়। কাজে ফিরতে পুলিশকে আলটিমেটাম দেওয়ার পর পুলিশের কিছু শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সহ কিছু চিহ্নিত অপরাধের সাথে জড়িত বাদে অনেকেই কাজে ফিরেছেন। এমন অবস্থায় কোনো কারণ ছাড়াই পুলিশ কেন টার্গেট হামলার শিকার হচ্ছে, সেটি নিয়েও প্রশ্ন করেছেন সাবেক পুলিশ প্রধান মোহাম্মদ নুরুল হুদা। তিনি আরও বলেন, যারা এ ধরনের অপরাধ করছে তাদের পেছনে উস্কানি থাকতে পারে। গোয়েন্দা সংস্থার কাজ হলো সেটি খুঁজে বের করা। পুলিশের ওপর চোরাগোপ্তা হামলা চালানো কোনো ভালো লক্ষণ নয়। S A Shubho, news today.